আইপিএল আয়োজন করা ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান আইএমজি গ্রুপ পাচ্ছে বিপিএল আয়োজনের দায়িত্ব। নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক স্পোর্টস ম্যানেজমেন্ট গ্রুপ আইএমজিকে বিপিএল এর দায়িত্ব দিতে আগ্রহী Bangladesh cricket board B C B. B C B সূত্রে এমনটাই জানা গেছে। আইএমজি এর আগে আইপিএল আয়োজন করে সুনাম কুড়িয়েছে। দুই হাজার আট থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত সাফল্যের সঙ্গে আইপিএল আয়োজন করেছে গ্রুপটি। দ্বাদশ বিপিএলকে নিয়ে অত্যন্ত সাবধানী বিসিবি। এবার নতুন কোনো ভুল করতে নারাজ ক্রিকেট বোর্ড। তার অংশ হিসেবে ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে দিয়ে আসর পরিচালনার পথে হাঁটছে তারা। আয়োজনের আগ্রহ দেখানো পাঁচটি প্রতিষ্ঠানের মধ্য থেকে শর্টলিস্ট করা হয়েছে তিনটিকে। এর মধ্যে বিপিএল আয়োজনের দৌড়ে এগিয়ে আছে আইএমজি গ্রুপ। এ প্রতিষ্ঠান বিপিএল এর এক মৌসুমের কাজের জন্য সবচেয়ে কম টাকা প্রতি বছরে প্রায় দেড় লাখ ডলার দাবি করে প্রস্তাবনা দিয়েছে। বিসিবি চাইছে সেক্ষেত্রে পাঁচ বছরের হিসাবে অঙ্কটা আর একটু কমানো যায় কিনা। এছাড়া আরও কিছু বিষয়ে পরিষ্কার হওয়ার জন্য দুই তিন দিনের মতো সময় নেওয়া হয়েছে বিপিএল ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপের নাম চূড়ান্ত করতে। বিপিএল এর স্বার্থে প্রয়োজনীয় লভ্যাংশ থেকে ভাগ দিতেও রাজি আছে বিসিবি। আইএমজির পাশাপাশি পিএসএল পরিচালনার অভিজ্ঞতা সম্পন্ন এফএক্স স্পোর্টস কনসালটেটিভ প্রতিষ্ঠানকেও বিবেচনায় রেখেছে বিসিবি। জানা গেছে, বিসিবির সঙ্গে কাজ করা রিয়েল ইম্প্যাক্ট ও অ্যাবসুলেট লিজেন্ডস স্পোর্টস বিবেচনায় থাকলেও বিপিএল এর নতুন পথ চলায় তাদের দায়িত্ব দিতে চাইছে না বিসিবি। বিপিএল এর জন্য ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান চেয়ে বিজ্ঞাপন দিয়েছিল বিসিবি। এতে আগ্রহ দেখায় ভারতের রিয়েল ইম্প্যাক্ট, পাকিস্তানের এফএক্স স্পোর্টস কনসালটেটিং, ইংল্যান্ডের আইএমজি ও অ্যাবসুলেট লিজেন্ডস স্পোর্টস, আমেরিকা ও Bangladeshi company I P G group and Mindtree limited R transport group. পাঁচটি প্রতিষ্ঠানের প্রেজেন্টেশন নেওয়ার পর এখন সংক্ষিপ্ত তালিকায় স্থান পেয়েছে তিনটি প্রতিষ্ঠান। সেখান থেকে বেছে নেওয়া হবে একটিকে। বিপিএলকে দুই হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে দেখা হচ্ছে। সেভাবে ফ্র্যাঞ্চাইজি লিগটির স্লটও ঠিক করেছে গভর্নিং কাউন্সিল। ক্রিকেটাররা যাতে টি টোয়েন্টি লিগে খেলার ছন্দ নিয়ে বিশ্বকাপে যেতে পারেন সে অনুযায়ী ডিসেম্বর জানুয়ারিতে হবে বিপিএল এর বারোতম আসর। জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করা হলে একটু এদিক ওদিক করে চূড়ান্ত করা হবে লিগের সময়সূচি। ফেব্রুয়ারির প্রথম দিকে জাতীয় নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত হলে পনেরো ডিসেম্বর থেকে পনেরো জানুয়ারির মধ্যে শেষ করা হবে লিগের খেলা। কারণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানুয়ারির মাঝামাঝি সময় থেকে নির্বাচনী দায়িত্ব পালনে নিয়োজিত হবেন। বিপিএল এর বিগত এগারো আসরের অভিজ্ঞতা থেকে এবার ইমেজ ফেরানোর চেষ্টা করছে বিসিবি। ছয় বছরের জন্য দেওয়া হতে পারে ফ্র্যাঞ্চাইজি। জাতীয় ও আন্তর্জাতিক বিনিয়োগও থাকতে পারে দলগুলোতে। বারোতম আসরে নেওয়া হতে পারে ছয়টি দল। ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত করা হবে ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান নিয়োগ দেওয়ার পর, কারণ বিপিএল এ বিদেশি বিনিয়োগ থাকার সম্ভাবনাও রয়েছে। আইএমজি নিয়োগ পেলে বিদেশি স্পন্সর ও আন্তর্জাতিক টিভি চ্যানেলে দেখা যেতে পারে বিপিএল। সাইনার মান, BDCricTime.